আপনাদের গ্রামের অধিকাংশ মানুষ নামাজও করে আবার মারে কথা মিলল না মনে হয় আপনাদের গ্রামের অধিকাংশ মানুষ আদায় করে আবার গুল বুঝতে পারলেন কি আপনাদের গ্রামের অধিকাংশ মানুষ নামাজও করে আবার ওই সাইদাপুর চায়ের দোকানে বসে সিগারেটে টান মারে কত স্টাইল যুবক এক হাতে চায়ের কাপ এক হাতে সিগারেট ওর মতো স্টাইল পৃথিবী নেই কত যুবক কত স্টাইল ছেলে তিনি ওইভাবে চাপান করে আল্লাহর নবী বলছেন যখন কোনো মানুষ নেশাদা দ্রব্য খাই পান করে তখন তার অন্তর ইমান কাজ করে না এবার আপনাকে একটু দেখাই যারা সলা তাদাই করে না তারা তো বলছে আমাদের ইমান আছে বলে না সাইদাপুর বাজারে যাবেন যারা অশিক্ষিত বেহায় লোক তারা চায়ের দোকানে বেশি আড্ডা মারে ওই আপনাকে মাঝে মাঝে বলেছি যে একটা পার্লামেন্ট আছে ওই যে আমাদের দেশে আর একটা পার্লামেন্ট আছে প্রত্যেক গ্রামের চায়ের দোকানে কথা বুঝতে পারেননি যত নোংরা কেসা কাহিনী চায়ের দোকানে পাবেন আর কে কি করেছে না করে সব ওখানে শুনতে পাবেন সাইদাপুর ওই সাহা সাহারা সাহারাতলা তো সাহারাতলাতে কি ঘটনা ঘটেছে আপনি শুনতে পাবেন না চায়ের দোকানে চলে যান ঠিক শুনতে পেয়ে যাবেন যত শিক্ষিত মানুষ সব চায়ের দোকানে বসে থাকে এটা কি আসলে শিক্ষিত একটু দেখাচ্ছি আপনাকে দেখাতে চাচ্ছিলাম ওই যে চায়ের দোকানে যারা বসে থাকে তাদেরকে বলেন আচ্ছা চায়ের দোকানে বসে না থেকে সলা আদায় করা যায় না তখন তারা একবারটা উত্তরে বলবে নামাজ পড়লে তাতে কি আছে ইমান ঠিক আছে বলে না কথা মিলল না মনে হয় নামাজ পড়লে তাতে কি আছে ইমান যে ঠিক আছে আশ্চর্য আরে বেহায়া যারা করে তাদের পরিপূর্ণ কাজ তাদাই ইমান না আপনি নামাজ না পড়ে ইমান পরিপূর্ণ ঠিক আছে বলতে চাচ্ছেন আব্দুল করিম ভাই নামাজ যারা পড়ে তাদের পরিপূর্ণ ইমান কাজ করে না এই কথা বলতে চাচ্ছেন জি এ কথাই বলতে চাচ্ছি দেখবেন আপনার আব্বা নামাজও পড়ে আবার পকেটে বিড়িও রাখে বলেন তো আপনার আব্বার আছে কিনা কথা বুঝতে পারেন আপনার আব্বা নামাজও পড়ে আবার বুক পকটে ওই গুটকা গুটকা বুঝতে পারলেন কি গুটকাও আছে বলেন তো আপনার আব্বার ওই অন্তরে এখন পরিপূর্ণ কাজ করে করে কিনা বুখারি মুসলিম আপনাকে আমি কি দিয়ে বোঝাবো হাদিস বুখারি মুসলিম আল্লাহ নবী বলছেন লাইয়াসরাবুল খামরা হিনা ইয়াসরিবু ওয়া হুয়া মুমিন যখন কোন মানুষ নি সাদার খাই পান করে তখন তার অন্তরে ইমান কাজ করে কথা ইসলাম মেনে নাই না দেখেন আপনারা আবার সালাত আদায় করে আবার বিড়ি পান করে সিগারেট পান করে গুটকা গুল যাবতীয় যত নেশারা দ্রব্য খাই পান আজ আছে পৃথিবীতে সব কিছু খাই পান করে আচ্ছা একটু বাক্য দেখায় তো আল্লাহ তালা বললেন ইয়া আইয়ু নাস। হে মানব সম্প্রদায় কুলু মিম্মা ফিল আরদি দি হালাল তৈবা এ পৃথিবীতে আমি যা কিছু দিয়েছি তাহাতে বৈধ এবং পবিত্র জি ভক্ষণ করো বাণী বলেন তো আল্লাহ করোন মাজিদের আয়াত করোন মাজিদ কোথায় আছে এখানে আছে না এই যে করোন মাজিদ এইখানে আছে সলা তাদাই করে আব্দুল করিমকে নামিয়ে দিয়ে ঠেকিয়ে দিয়ে বলে আব্দুল করিম ভাই কোথায় আয়াত আছে দেখে যান আব্দুল করিম ভাই চব্বিশ ঘন্টা আপনাকে দেখার জন্য প্রস্তুত গ্রহণ করে আছে এইখানে আয়াত আছে আল্লাহ তালা বলছেন আদমের ছেলে মেয়ে শোনো তোমাদেরকে যা দিয়েছি পৃথিবীতে তা হতে বৈধ এবং পবিত্র জি খাও আচ্ছা আপনাকে আমি বলতে চাচ্ছি এত বড় পৃথিবীতে আল্লাহ এত প্রকারের পানি জাতীয় খাদ্য দিল পানি জাতীয় জিনিস দিলেন আল্লাহ তালা এত বড় পৃথিবীতে এত প্রকারের খাদ্য দিলেন কত দামি দামি খাদ্য দামি দামি খাদ্যর মধ্যে আপেল কলা বেদানা আখরোট কিশমিশ কাজু পেস্তা কত দামি দামি খাদ্য আছে কত ভালো ভালো উন্নত মানের খাদ্য আছে এত ভালো গোলা এত ভালো খাদ্যকে রেখে দিয়ে আপনার কপালে বিড়ি গুলি জুটলো হ্যাঁ আপনার কপালে সিগারেটই জুটলো আপনার একটু হায়া লাগে না আপনার একটু ইত্তস্তবোধ হয় না আপনাদের একটু লজ্জা থাকা দরকার আপনাদের একটু ইত্তস্তবোধ থাকা উচিত একটু হায়া থাকা উচিত এত বড় পৃথিবীতে এত দামি দামি খাদ্য আছে এই দামি খাদ্যের মুখে মেরে পকেটে বিড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন কেন আপনি কি মানুষ মনে করেন না যদি বিড়ি পান করতে তো পান করবে খ্রিস্টানেরা যদি বিড়ি পান করাই লাগে তো ইহুদের পান করবে যদি নেশাদের উপর খাই পান করে লাগে তো সাঁওতালের বাচ্চা সাঁওতালের পান করবে ওই ঝাড়খণ্ডের সাঁওতালের পান করবে করুক ওই মনিগ্রামের খ্রিস্টানের পান করবে করুক ওই ইসরায়েলের ইহুদের পান করবে করুক আপনি মুসলমানের বাচ্চা আপনার পকেটে বিড়ি সিগারেট কেন আপনি কি মানুষ নন আপনি কি ইহুদি আপনি কি খ্রিস্টান আজকের পর থেকে আপনার পকেটে যদি বিড়ি গুল গুটকা থাকে তাহলে আপনাকে আমরা মানুষ মনে করি না আপনার পকেটে যদি গুটকা থাকে আপনাকে আমরা মানুষ মনে করি না আজকেই এখানে তৌবা করে উঠবেন আল্লাহ পৃথিবীতে দিন বেঁচে থাকবো ওই বিড়িগুলোর মুখে লাথি মারলে আমার জিন্দিতে আমার পকেটে ওঠার সুযোগ পাবে না পারবো না ইনশাল্লাহ বলতে পারবো না ইনশাল্লাহ বলা যে খুব কঠিন বাথরুম না ঢুক পায় বা বাথরুমে বিড়ি না ঢুকলে পায়খানা হবে না হবে তো কীভাবে বলবেন ইনশাল্লাহ এখন আমার সাথে সাথে তালে তাল মিলে ইনশাল্লাহ বলে দিচ্ছে আবার জুমার সলা তাদাই করে গোস দিয়ে যেমন ভাত খাওয়া যায় একটা বিড়ি ধরা রে এই তো আপনি মুসলমান এই তো আপনার অন্তরে অন্তরিমান কাজ করে আপনাকে আমি কী দিয়ে বুঝাবো আল্লাহ বলছেন

ও পৃথিবী মামগণেরা তোমরা আমার ব্যাপারে শত কথা বলো কোনো দোষ নেই আমার ব্যাপারে লক্ষ কোটি কথা বলো কোনো দোষ নেই তবে সেই কথা যদি আমার না হয় তাহলে তোমার থাকার জায়গা জাহান্নাম হাদিস হই মুসলিম মিসকাত আমি সাইদাপুর চক শাহজাদপুরে দিয়ার পাড়াতে বক্তব্যে জাহান নাম কিনতে আপনি জান কিনতেছি আপনি বিশ্বাস করেন একটা বাক্য করেন এবং হাদিসের বাড়ি যাবেন ইনশাল্লাহ যদি যাই সঙ্গে সঙ্গে ভরিয়ে দেবেন আমি প্রস্তুত আছি গ্রহণ করার জন্য উপস্থিতি আপনার আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি আজকের পর থেকে তুমি ত্যাগ করতে পারবো ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তুমি কবুল করো সকল বলে আমিন